তার দুই গালে জুতো মারো তালে তালে, ধর্ষণকারীর দুই গালে জুতো মারো তালে তালে, খুনি মমতার দুই গালে জুতো মারো তালে তালে, ধর্ষণকারীর দুই গালে জুতো মারো তালে তালে, ধর্ষণকারীর দুই গালে জুতো মারো তালে তালে, ধর্ষণকারীর দুই গালে জুতো মারো তালে তালে।
পুলিশের উপর ধস্তাধস্তি হলো, কি কি বলবেন?
এই পুলিশ তো আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ নাই, এই পুলিশের নাম হয়ে গেছে এখন মমতা পুলিশ। এই মমতা পুলিশ আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তার করে লালবাজারে সকাল সাতটা পর্যন্ত আটকে রেখেছিল। আর আমাদের এখানে পূর্ব বিধানসভার মহিলা কার্যকর্তাদের, মহিলা নেতৃত্বের সামনে একজনও মহিলা পুলিশ ছিল না। জোর করে পুরুষ পুলিশরা মহিলাদের গায়ে হাত দিয়ে আন্দোলন তুলে দিতে চাইছে। তারা ভাবছিল ভয়ে আমরা আন্দোলন তুলে নেবো। আমাদের মহিলারা আজকে চটি পুলিশকে চটি দিয়ে কিভাবে চটি দেখিয়ে তাড়াতে হয় সেটা আজকে এনএইচ এর উপর তাড়িয়ে দিয়েছে। তার থেকে আজকে ওরা উচিত শিক্ষা যদি নেয় ভালো, তাহলে আবার অনুব্রত মন্ডলের মতন ওরকম মা মাসি এক করবে আর টেবিলের তলায় লুকাতে হবে পুলিশকে।
এ ভাই সামনে এসো না ভাই, ভাই।
মমতা দূর হটো, ধর্ষণের রানী দূর হটো, মমতা দূর হটো, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।